এখন এই তো রাত পোহাবে, বিবদমান বিশৃঙ্খলার ভেতরে রক্তের আলপনা আঁকা। প্রতিদিন অসংখ্য মানুষের পরাজয়, প্রতিদিন অসংখ্য যুদ্ধের গর্জন, শক্তিমান আর অর্থলোভীর বেঘোর উল্লাস আমার কান অবধি পৌঁছতেই এক ধ্রুব নক্ষত্রের পতন, আর পতনের প্রতীক্ষায় নিঃশব্দে লাইনে দাঁড়ানো প্রতিটা হাত, প্রতিটা হাতের মুঠোয় ছোট ছোট সাপ। এইমাত্র একজন পরাজিত মানুষের প্রতিবিম্ব ভেসে উঠল, এইমাত্র শব্দ করে চিৎকার দিয়ে উঠল সর্পদেবী, এইমাত্র আকাশ থেকে পড়ল বাংলার ইতিহাস। আমি বাংলার মুখ, আমি বাংলার জনগণ। আমি জানি বিচ্ছিন্ন দুর্বৃত্ত দালালের জন্মত্ব তাড়না কি করে পাল্টে দেয় ভগবানের দিনলিপি।